সকলকে Adivasi Tantra Mantra YouTube চ্যানেলের পক্ষ থেকে ও ফেসবুক চ্যানেলের পক্ষ থেকে নমস্কার, জোহার। আশা করি মারাংবুরু কৃপায় সকলে ভালো আছেন, সুস্থ আছেন। মারাংবুরুর কাছে প্রার্থনা করি সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখুন, আজকের যে বিষয়বস্তু সেটা হচ্ছে সংখ্যা আপনার ভাগ্য বদলে দেবে। একটা সংখ্যা আপনার ভাগ্যকে বদলে দিতে পারে সম্পূর্ণ। আপনারা অনেক ভিডিওতে দেখেছেন বা অনেক অ্যাস্ট্রোলজির মুখ থেকে শুনেছেন, এই সংখ্যাটা আপনার হাতে লিখুন, দেখুন অর্থের বন্যা বয়ে যাবে। এই সংখ্যাটা আপনার হাতে লিখুন, দেখুন আপনি আপনার হারিয়ে যাওয়া প্রেম ভালোবাসাকে ফিরিয়ে পাবেন। এই সংখ্যাটা আপনার হাতে লিখুন বা আপনার বালিশের নিচে লিখে রাখুন, দেখুন দাম্পত্য জীবনে সুখ শান্তি পাবেন। হ্যাঁ, একদম ঠিক শুনেছেন, কিন্তু এই শোনার মধ্যে বা বোঝার মধ্যে একটু ভুল আছে। দেখুন, আমার সংখ্যা হয়তো দেখা যাচ্ছে চার বা পাঁচ বা আট বা সাত বা ছয় বা এক বা দুই, এই যে সংখ্যা বা নয়, এই যে সংখ্যা, এই সংখ্যা সবসময় একে অপরকে যে পছন্দ করে এমনটা নয়। ধরুন আমাকে কোনো অ্যাস্ট্রোলজার বা তান্ত্রিক বলেছেন, ভাই তুমি, বা আমি কোনো ভিডিওতে দেখেছি যে এক আকর্ষণের সংখ্যা দু চার আছে, আমাকে বলো চার এক আর তুমি হয়তো আট লেখো, ঠিক আছে। এই সংখ্যা লিখলে চার মানে এক চার আট, একশো আটচল্লিশ লেখো। তো দেখা যাচ্ছে যে আমার হয়তো আটের ঘরটা খুব খারাপ, মানে শনির ঘরটা খুব খারাপ, বা শনির সংখ্যাটা যদি আমি লিখি হাতে তাহলে আমার পজিটিভ হওয়ার বদলে নেগেটিভ হয়ে যেতে পারে। সেই জন্যে সবারই ফার্স্ট আপনাকে জানতে হবে, হ্যাঁ আকর্ষণ করে, আমরা জানি শনিদেব কর্মদাতা, কর্মফলদাতা, চার রাহু এবং এক সূর্য, আকর্ষণের কেন্দ্রবিন্দু এক, সৃষ্টির কারক এক, সৃষ্টি এককে কোনোদিন বিভাজন করা যায় না, বা মানে জিরোকে বিভাজন করা যায় না, এককে যদি বা ইয়ে করা যায়, তো এক হচ্ছে কি আকর্ষণের কেন্দ্রবিন্দু। তো আকর্ষণ, রাহু এবং কর্ম। রাহু দ্বারা আমরা জানি যে রাহু হচ্ছে এমন একটা প্ল্যানেট যে প্ল্যানেটের মাথা আছে কিন্তু বডি নেই।
এই রাহুই একমাত্র প্ল্যানেট যে দেবতাদের চোখেও ফাঁকি দিয়ে অমৃত খেয়ে ফেলেছিল। তো তারপরে অনেক বড় হিস্ট্রি, আমি এটা নিয়ে বিশেষ আলোচনা করতে চাই না, এটা আমার সাবজেক্ট মানে সাবজেক্টের মধ্যেই পড়ে, কিন্তু এটা যদি সম্পূর্ণ আলোচনা করতে চাই তাহলে অনেক সময় লেগে যাবে। বিষয় হচ্ছে যে আমার ক্ষেত্রে ঠিক আছে, শনি আমার ফেভারে আছে, তাই আমি এক চার আর আট লিখলাম। আমার হয়তো একটু রাহু দুর্বল ছিল, তো সেক্ষেত্রে আমি এক চার আট লেখাতে আমি রবি দ্বারা সকলকে আকর্ষণ করছি এবং রাহু দ্বারা আকর্ষণের যে মেন ভূমিকা সেটা পালন করছি ব্যবসা বাণিজ্যে। বলে না তোর উপর রাহুর দশা পড়েছে রে, তোর সব শেষ হয়ে যাবে। তো রাহুর দৃষ্টি যদি থেকে যায় যে আমি হ্যাঁ ওই পয়সাটা নেবো, ওইখান থেকে আমাকে টাকা ইনকাম করতে হবে, তাহলে কিন্তু তারা কঠিন ইনকাম করে। রাহু যাদের স্ট্রং থাকে তারা দেখবেন কঠিন ইনকাম করে। তারা বেশিরভাগ সময় বেশিরভাগ জনাই দেখবেন দালালি চক্রে বা প্রমোটারি চক্রে এই সমস্ত ব্যবসা বাণিজ্যের সঙ্গে ইনভলভ, এবং এরা খুব লিকুইড পছন্দ করে, মদ, লিকুইড মানে হচ্ছে মদ, মদ খেতে কিন্তু এরা খুব পছন্দ করেন। সেরকম ধরুন শনি আমার অ্যাক্টিভ নেই, অ্যাক্টিভ হয়ে গেল। শনি হচ্ছে কর্মফলদাতা, মানে আট। তাহলে যিনি বলেছেন এক চার আট আপনার হাতে লিখুন, দেখুন অর্থের বন্যা হয়ে যাবে, তিনি ঠিকই বলেছেন, সেটা আমার ক্ষেত্রে, কিন্তু আপনার ক্ষেত্রে সেটা নাও হতে পারে। দেখা যাচ্ছে রাহু আপনার মানে গ্রহচক্র যেখানে ভাগ্যচক্র আছে সেখানে আপনার নেগেটিভ ফল দেবে, এবার রাহুকে আপনি অ্যাক্টিভ করে দিলেন, তাহলে কি হবে, আপনি কিন্তু প্রচণ্ড নেশাগ্রস্ত হয়ে যাবেন। শনিদেব আপনার বিপরীতে ফল দেবে, তো ওকে আপনি অ্যাক্টিভ করে দিলেন, সেক্ষেত্রে আপনার কি হবে, সমস্ত অর্থকড়ি নষ্ট হয়ে যাবে বা কর্মে আপনার বাধা আসতে পারে। এক ঠিক আকর্ষণের কেন্দ্র, কিন্তু সব ক্ষেত্রে তাই বলে একই সংখ্যা হবে না। এক একজনের আপনার সংখ্যার উপর নির্ভর করবে বা আপনার রাশিচক্রের উপর নির্ভর করবে আপনি কোন সংখ্যাটা লিখলে আপনার জীবনে আর্থিক সমস্যার সমাধান হয়ে যাবে। এটা কিন্তু আপনার ইয়ের উপরে নির্ভর করবে, আপনার রাশিচক্রের উপরে কিন্তু নির্ভর করবে বা আপনার জন্ম সময়ের উপর নির্ভর করবে যে কোন সংখ্যাটা লিখলে আপনার জন্য শুভ। সেরকম বশীকরণের ক্ষেত্রেও সেম, কর্মজীবনের উপরেও কিন্তু সেম। তাই যে কোনো সংখ্যা বলে দিল আর লিখে নেবেন এটা নয়, এই সংখ্যা চক্র কিভাবে বের করতে হয় সেটা আমাদেরকে সবারই ফার্স্ট জানতে হবে।
দেখুন, আপনি ধরুন সংখ্যা বের করবেন, তো এই সংখ্যা বের করার আগে নাম ধরে আপনি সংখ্যা বের করবেন। নাম, আপনার নাম ধরুন, হ্যাঁ সাপোজ আমি আমার নাম ধরি বলছি, আমার নাম হচ্ছে Siddhartha Hansda, S I D D H A R T H A, Siddhartha, H A N S D A, Hansda. যাই হোক, সিদ্ধার্থ হাঁসদা আপনি যদি বের করতে যান তাহলে ধরুন আপনাকে যেমন কোন সংখ্যার মানে কোন অক্ষরের কত সংখ্যা সেটা কিন্তু আপনাকে আগে জেনে নিতে হবে যে এই অক্ষরের এত সংখ্যা। এস, এস মানে হচ্ছে গিয়ে এস মানে হচ্ছে গিয়ে এক। এই যে ইংরেজিতে ছাব্বিশটা ক্যাপিটাল লেটার আছে, স্মল লেটার, ক্যাপিটাল লেটার মানে ছাব্বিশটা যে লেটার আছে সেই লেটারের মধ্যে ছাব্বিশটা, হ্যাঁ ছাব্বিশটা লেটার আছে, এই ছাব্বিশটার মধ্যে এস হচ্ছে গিয়ে এক। এইবার আপনি এটাকে ধরুন আরো সহজে বের করবেন, না এটাকে আমি পরের চ্যাপ্টারে বলবো। ধরুন আমি, আমার নাম হচ্ছে কি Siddhartha Hansda, S I, I মানে হচ্ছে নয়, ডি ডি, ডি মানে হচ্ছে চার, double D, S I D D মানে হচ্ছে গিয়ে এক নয় চার চার, এইচ, এইচ হচ্ছে গিয়ে আট, এ, এ হচ্ছে এক, তারপরে আর, আর হচ্ছে নয়, টি, টি হচ্ছে দুই, এইচ, এইচ হচ্ছে গিয়ে আট, এ, এ হচ্ছে এক, মানে সিদ্ধার্থ। এই টোটালটা গিয়ে দাঁড়াচ্ছে সাতচল্লিশে। এই যে টোটালটা, আমার নামটা টোটালটা গিয়ে দাঁড়াচ্ছে সাতচল্লিশ। বেশ, তারপর Hansda, H A N S D A, H এর আট, এ এর এক, এন এর পাঁচ, এস এর এক, ডি এর চার, এ এর এক। এই যে টোটালটা যোগফল হচ্ছে গিয়ে কুড়ি। প্রথমে আপনাকে নামটা লিখতে হবে, তারপরে তার নামের যে অক্ষরের যে সংখ্যা সেই সংখ্যাগুলো কিন্তু আপনাকে লিখতে হবে। লেখার পরে টোটালটাকে আবার নিচেতে প্লাস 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 দিয়ে যোগ করতে হবে। যোগ করলেন, যোগ করার পরে আপনি ফার্স্টে নামটা যোগ করবেন, তারপর টাইটেলটা যোগ করবেন। টাইটেলটা আলাদা যোগ করবেন, নামটা আলাদা যোগ করবেন। আচ্ছা, টাইটেল এবং নাম আলাদা আলাদা যোগ করবেন। বেশ, তাই আমার নামটা এলো সাতচল্লিশ, ফর্টি সেভেন, আর টাইটেলটা এলো টোয়েন্টি, কুড়ি। তাহলে আমি সাতচল্লিশটাকে আবার এই যে সাতচল্লিশ সংখ্যাটাকে আমাকে একক সংখ্যায় নিয়ে আসতে হবে, একক সংখ্যায় নিয়ে আসতে হবে। তাই কী করে নিয়ে আসবো? সাতচল্লিশ, চার প্লাস সাত, চার প্লাস সাতে কত হচ্ছে? এগারো, এগারো তো চার প্লাস সাত হচ্ছে এগারো। বেশ, এই এগারোকে আবার আপনার এক প্লাস এক দিয়ে ভাঙতে হবে। এক প্লাস এক, যেহেতু এগারো ডবল সংখ্যা চলে এসেছে, আমাকে একক সংখ্যায় নিয়ে আসতে হবে। এক প্লাস এক দিয়ে যদি ভাঙি তাহলে আমার সংখ্যা আসছে দুই। এবার টাইটেলের যে সংখ্যাটা ছিল সেটা হচ্ছে কুড়ি। কুড়িকে দুই প্লাস শূন্য সমান দুই আসছে কত? দুই প্লাস দুই শূন্য মানে হচ্ছে দুই। বেশ, এই যে ফার্স্টে কত ছিল দুই, তারপরে কত দুই। এই যে আমার নামের সংখ্যা এসছে দুই, টাইটেলটা এসছে দুই, তাহলে দুই প্লাস দুই করতে হবে, তাহলে কত এলো চার। তাহলে আমার নাম ধরে যে সংখ্যা এলো সেটা হচ্ছে চার। এইভাবে সংখ্যা তত্ত্বটাকে কিন্তু আপনাকে বের করে নিতে হবে। বের করার পর আপনার কোন সংখ্যা ফেভারিট এবং রাশিচক্রে সেই সংখ্যার অবস্থান কোথায়। ধরুন একের অবস্থান হচ্ছে মেষ রাশিতে, দুইয়ের হচ্ছে গিয়ে বৃষ রাশিতে, তিন হচ্ছে মিথুন রাশিতে, চার হচ্ছে কর্কট রাশিতে। তাহলে আমার রাশিচক্রে আমার যে নাম ভিত্তিক যে সংখ্যা, সেই সংখ্যা কিন্তু চারের ঘরে অবস্থান করছে, মানে কর্কট রাশির ঘরে কিন্তু অবস্থান করছে। মানে আমার সংখ্যার দিক থেকে চালক হচ্ছে চন্দ্র, রাশিচক্রে কর্কট রাশির মালিক হচ্ছে চন্দ্র। এবার আমাকে টাইটেল ধরে বের, জন্ম তারিখ ধরে বের করতে হবে। জন্ম তারিখ ধরে কীভাবে বের করতে হবে সেটাও কিন্তু আমি পরবর্তী ভিডিওতে পার্ট বাই পার্ট আপনাদেরকে শিখিয়ে দেবো। যদি এই সংখ্যাতত্ত্ব বুঝতে আপনার কারোর অসুবিধা হয় সেক্ষেত্রে আপনারা আমার সাথে কিন্তু সম্পূর্ণরূপে যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে। আমি আপনাদেরকে ডিটেলসে কিন্তু ভেঙে বলে দেবো কীভাবে কি করলে ভালো হবে। এই সংখ্যাতত্ত্ব যদি আপনারা একটুখানি বুঝতে পারেন তাহলে যে কোনো জীবনের যে কোনো কাজে যে কোনো সমস্যার সমাধানে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফল পাওয়া যাবে। যাই হোক, আজকের ভিডিওটা আর এর থেকে বেশি বড় করবো না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, মারাংবুরুর কাছে প্রার্থনা করি সকলকে ভালো রাখুন।